আসসালামু আলাইকুম, welcome to Dubai Abaya collection. আজকে কিছু নতুন আপডেট ডিজাইনের কালেকশন দেখাবো। খুবই স্পেশাল ডিজাইন, একদম short abaya, খুবই সুন্দর সুন্দর নতুন আপডেট ডিজাইনের নতুন নতুন আপডেট ডিজাইনের short abaya দেখাবো। যাদের short abaya প্রয়োজন আপনারা চাইলে দুবাই abaya কালেকশনের শর্ট আবায়াগুলো পছন্দ করতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন short abaya. অনেকগুলো কালার আছে, অনেকগুলো মডেল আছে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে মেসেঞ্জারে ইনবক্স করলে হবে। সুন্দর সুন্দর short abaya পেয়ে যাবেন। খুবই স্পেশাল কাজ, খুবই ইউনিক ডিজাইন, উন্নত মানের ব্র্যান্ডের কাপড়, এমব্রয়ডারি কাজের হালকা হালকা এমব্রয়ডারি কাজ থাকবে। দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। সেম ডিজাইন সেম মডেলের দুইটা কালার আছে। আর অনেকগুলো কালেকশন আছে শর্ট আবায়ের মধ্যে। ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আপনার পছন্দের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। short abaya যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি, দুবাই লেস দেওয়া, খুবই সুন্দর একটা short abaya, একদম প্রচুর পরিমাণ গের আছে আর খুবই সুন্দর করে শো বোতাম আছে, দুবাই লেস দেওয়া, নতুন একটা মডেল। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে মেসেঞ্জারে ইনবক্স করলে অর্ডার কনফার্ম করতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন শর্ট আবায়াগুলো। আরেকটা নতুন মডেলের short abaya, আর হাতের স্লিভের মধ্যে স্টোনের কাজ থাকবে, খুবই সুন্দর করে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা খুবই আনকমন একদম। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। পার্সেল হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। আরেকটা সেম ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি short abaya থাকবে। এখানে ব্যাক পাশে খুবই সুন্দর করে একটা ফুলের নকশা আছে, স্টোনের নকশা, খুবই স্পেশাল কাজ, খুবই সুন্দর ইউনিক। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আরও দুইটা মডেল আছে নতুন আপডেট ডিজাইনের, দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি, খুবই সুন্দর একটা মডেল, নতুন মডেলের short abaya. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। যারা লং টাইম বুরকা ইউজ করেন আপনারা চাইলে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। খুবই স্পেশাল কাজ, স্মুথ একদম ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি 100-এ 100% গ্যারান্টি। সেম ডিজাইন সেম মডেলের আরেকটা কালার, যার যে কালারটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দুইটা কালার আছে সেম মডেলের, খুবই স্পেশাল কাজ, একদম সেম ডিজাইন সেম মডেল, দুইটা কালার। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম কেয়ারি লিশিয়াম শপিং মল, দ্বিতীয় তলায়, প্যারট কর্নার, কলেজ রোড, চকবাজার, চট্টগ্রাম। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। পক্ষী ডিজাইনের short abaya, Dubai cherry কাপড় দিয়ে তৈরি, খুবই সুন্দর এবং স্পেশাল কাজ। যার যে মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। খুবই সুন্দর সুন্দর short abaya আপনাদের জন্য নিয়ে আসলাম দুবাই abaya কালেকশনের শোরুমে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, অথবা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমরা গ্রাম অঞ্চলে পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যে মডেলটা, ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর short abaya চলে আসছে, স্পেশাল কাজ, খুবই উন্নত মানের ব্র্যান্ডের কাজ, কোয়ালিটি ভালো, একদম আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন। short abaya, অনেকগুলো short abaya আছে। অন্য কোনো ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।